আজ বিগ বি অমিতাভ বচ্চনের জন্মদিন। কলকাতায় চলছে মন্দিরে পুজো হোম যজ্ঞ উৎসব। প্রসঙ্গত, অমিতাভ বচ্চনের মুম্বাইয়ের বাসভবন থেকে প্রায় দু হাজার কিলোমিটার দূরে কলকাতার এই বচ্চন ধাম। দক্ষিণ কলকাতার তিলজলাতেই রয়েছে এই বচ্চন ধাম। দু হাজার এক সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়, আর সেইখানেই ভগবান রূপে নিত্য পূজা পান বিগ বি। রোজ সকাল বিকেল ঘণ্টা দুয়েকের জন্য খোলা থাকে এই মন্দির। সকালে দশটা থেকে এগারোটা এবং বিকেলে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। মূর্তির উচ্চতা ছ ফুট দুই ইঞ্চি, যা স্বয়ং অমিতাভ বচ্চনের উচ্চতার সমান। নিয়ম মেনে অমিতাভের জীবনের বিশেষ দিনগুলিও এখানে বিশেষভাবে পালিত হয়। কখনো বিলি করা হয় শীতবস্ত্র, কখনো বা তার সিনেমা দেখানোর বন্দোবস্ত করা হয় পুরোপুরি বিনামূল্যে। জন্মদিনে কেক কাটার রেওয়াজও রয়েছে। নিজের নামে এমন মন্দিরের কথা জানেন স্বয়ং অমিতাভ। তাই কলকাতায় এসে সময় পেলে এখানে ঘুরে যান তিনি। সময় কাটান ভক্তদের মাঝে, সঙ্গে অবশ্য নিরাপত্তারক্ষীরাও থাকে। অন্যদিকে অমিতাভ বচ্চনের জীবনের প্রতিটি বিশেষ দিনে শুভেচ্ছা বার্তা পাঠানো হয় এখানকার দায়িত্বে থাকা অ্যাসোসিয়েশনের তরফে।
बोलो जगत पिता की, बोलो राम स्वरूप अमिताभ जी की, एक बार फिर से बोलो अमिताभ जी की। Long live Bachchan, live long Bachchan, long live Bachchan, live more Bachchan, live long Bachchan, long live Bachchan, live more Bachchan, long live Bachchan, Bachchan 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 Bachchan.